এবারে সিপিএল এর প্লে অফের ম্যাচে ব্যাটিং তাণ্ডব দেখালেন বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসান এবারে দেখালেন কেমনভাবে চার ছক্কা মারতে হয়। একদিকে এশিয়া কাপে বাংলাদেশের ব্যাটাররা যখন ধুঁকছিল চার ছক্কা হাঁকানোর জন্য, ঠিক অন্য প্রান্তে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে এবার চার ছক্কার বন্যা বয়ে দিলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান এদিন দেখিয়ে দিয়েছেন বয়সটা কোনো ব্যাপার না, বয়সটা শুধুমাত্র একটি সংখ্যা। ৩৮ বছর বয়সে এসে এখনও বিধ্বংসী মোডে ব্যাটিং করে চলেছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। দীর্ঘদিন ধরে অবশ্য চোখের সমস্যায় ভুগছিলেন সাকিব আল হাসান। হেলমেটের স্ল্যাব দাঁতে কামড়িয়ে এই দিন অবশ্য একের পর এক চার ছক্কা হাঁকাতে দেখা যায় বাঁহাতি এই ব্যাটসম্যানকে। টানা তিন তিনটা চার হাঁকিয়েছেন এদিন সুনীল নারিনকে। এরপরেই ষষ্ঠ নম্বর বলে বিধ্বংসী এক বিশাল বড় ছক্কা হাঁকিয়েছেন সাকিব আল হাসান। এবং ইনিংসের শেষ পর্যন্ত সাকিব আল হাসান তিনি মাত্র ৯ বলে এই দিন প্রায় ৩০০ স্ট্রাইক রেটে ২৬ রান করেছেন বাঁহাতি এই ব্যাটসম্যান, যেখানে হাঁকিয়েছেন ৪টি চার এবং একটি ছক্কা।